আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই। আজকে একটা নতুন গাড়ি ডেলিভারি হইতেছে। গাড়িটা কোন জায়গায় যাইতেছে, কি আসল বিষয়, কয় সেটআপে যাইতেছে, এগুলো আপনাদেরকে বিস্তারিত সব ভিডিওতে থাকবে। তো আগে আমাদের দর্শকদের কাছে আপনাদের পরিচয়গুলো একে একে সবাই দিয়ে দেন। হ্যাঁ, বলেন।
আমি সিলেট বিয়ানীবাজার বড়লেখা থেকে আসছি। তুহিন ভাইয়ের কাছে একটা গাড়ি কিনলাম, তিন সেটআপের গাড়ি। এই তুহিন ভাই অনেক আমাদের মায়া করছে, আপনারাও আসবেন, ওনার কাছ থেকে ভালো একটা সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর ওনারা তিনজন আসছে একসাথে, আপনার পরিচয়টাও আমাদের দর্শকদেরকে দেন।
আমরা আইছি বড়লেখা থানার পোস্ট অফিস দক্ষিণ বাগ, জেলা মৌলভীবাজার। তুহিন ভাইয়ের কাছে আমরা সুবিধা পাইছি।
হ্যাঁ।
ওনার কাছে সবাই আইতা।
গাড়িতে যা যা দেওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবকিছু বুঝে দিতে পারছি কিনা, সবকিছু বুঝে দিতে পারছি কিনা আমার দর্শকদেরকে বলি।
হ্যাঁ, সব কিছু পাইছি।
হ্যাঁ, আপনার পরিচয়টাও দেন।
আসসালামু আলাইকুম। আমরা বড়লেখা থানা থেকে আইছি। তুহিন ভাই ওয়ার্কশপে, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
হ্যাঁ।
আমরা একটা গাড়ি কিনতে এসেছি, তিন সেটের গাড়ি। অবশ্য তুহিন ভাই আমাদের যে সুবিধা দিয়েছে, অনেক ভালো সুবিধা দিয়েছে। আমরা খুবই আন্তরিকভাবে ধন্যবাদ আপনারা যে যে নেওয়ার ইচ্ছুক থাকবেন, তো আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে নিয়ে এইখানে যোগাযোগ করে গাড়ি নেওয়ার সুযোগ করবেন।
আপনারা যারা যারা আমার চ্যানেলটা দেখতেছেন, এটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ওয়ার্কশপের নাম আল মাহবুব ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। আমি ভিডিও বিস্তারিত ফাঁকে আমাদের ওয়ার্কশপটা দেখাই দিব, অসুবিধা নাই। তো গাড়িটা যাইতেছে তিন সেটআপের, এগুলাতে আমি বলে দিই। এটা হচ্ছে মরিচের হলার খাজা 16, এটা মরিচের হলার ইন্ডিয়ান, আপনারা চিনেন। এরপরও যারা হয়তো এই ভিডিওগুলো দেখেন নাই বা আমার চ্যানেলটা আপনাদের কাছে পড়ে নাই, ওই কারণে ভিডিওটা আসলে বুঝে দেওয়া। না হলে আমার চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, এগুলা যাইছেন আমার চ্যানেলে ভিডিও আরো আছে, আপনারা দেখতে, ওইগুলা তো বিস্তারিত বুঝে বলা থাকে। তো এখন আমি এখানে বলে রাখি আবার, এটা 16 মরিচের হলার। তো এই গাড়িটা তিন সেটআপের, এখানে হচ্ছে একটা, এটা হচ্ছে ভিজা চাউলে 50 সাইজ হলার, এটা হচ্ছে দুইটা, আর আরেকটা হচ্ছে পিছনে ইন্ডিয়ান সিরিজের চায়না, এটা অরিজিনাল এক নম্বরটা, এটা আমি দেখাই দিই।
চায়না, চায়না।
এটা চায়না, চায়না একবার অরিজিনাল এক নম্বর। তো এদিকে আরো আছে
সেলফের।
25 টাইপিং চিটাগং বিল্লাক সেলফ, এয়ারফুল সেলফ। ব্যাটারি হচ্ছে সেলফ স্টার্ট হওয়ার জন্য। তো আমাদের আরো ওয়ার্কশপ আমি দেখাই দিই বিস্তারিত আপনাদেরকে বুঝাই। সাইনবোর্ড আল মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো ওয়ার্কশপের আরো এদিকে আছে, আমি এগুলো দেখাই দিই।
এটা হচ্ছে পুরাটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ। তো আপনারা যারা নিতে চাইবেন, গাড়ি নেওয়ার জন্য আগ্রহী, এখানে যোগাযোগ করবেন। আমার, হ্যাঁ, আপনারা নকল হইতে সাবধান, এটা অনেকে নকল করতেছে, নকল হইতে আপনারা সাবধান। তো ঠিক আছে, এখানে আজকের মতো আল্লাহ হাফেজ।